ফাস্ট ফুড লাভারদের জন্য আজকের রেসিপি। যারা ফাস্ট ফুড খেতে খুব ভালোবাসেন তাদের জন্য খুব সহজে ঘরেই বানিয়ে ফেলতে পারবেন Sab burger. আসসালামু আলাইকুম। Sab burger বানানোর জন্য আমি আজকে কোনো ওভেন ব্যবহার করব না, চুলাই বানাবো। তাই আমি প্রথমে Sab burger বানানোর জন্য 2 পিস ব্রেস্টের চিকেন নিয়েছি। এটাকে মাঝখান থেকে কেটে একটু ছেঁচে নিয়েছি। চিকেন থেকে একদম পানি ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এখন এর ভিতরে 1 চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর অল্প একটু কাবাব মশলা দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে মরিচের গুঁড়ার পরিবর্তে গোলমরিচও ব্যবহার করতে পারেন। ঝাল আর চিকেনের কালার সুন্দরের জন্যই আমি মরিচের গুঁড়া ব্যবহার করেছি। এখন এগুলোর সাথে চিকেনগুলোকে ভালো করে মাখিয়ে এর ভিতরে দিয়ে দেব 1 চা চামচ আচারের তেল। তেলের সাথে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর চিকেনগুলো ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল চামচ বাটার দিয়ে দেব। বাটার গলে গেলে চুলার আঁচ মিডিয়ামে রেখে চিকেনগুলো দিয়ে দেব। চিকেন দিয়ে আমি এপিট উপিট 2 মিনিট করে ভেজে নেব। বেশি সময় ভাজলে চিকেন শক্ত হয়ে যাবে, যাতে চিকেন সেদ্ধ হয় আবার জুসি ভাবও থাকে। উল্টিয়ে পাল্টিয়ে চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন চিকেনগুলো তুলে নিয়ে আমি চুলায় একটা গ্রিল প্যান বসিয়ে দেবো। গ্রিল প্যানটা গরম হয়ে আসলে হাত দিয়েই একটু বাটার ব্রাশ করে দেব। বাটার ফ্রিজে ছিল একটু শক্ত, তাই হাত দিয়েই দিয়ে দিলাম। আর এদিকে আমি বার্গার বানানোর জন্য বার্গার বান কিনে এনেছি। এগুলোকে এখন মাঝখান থেকে কেটে নেব। প্রত্যেকটা বানই আমি এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এদিকে বাটারগুলো গরম হয়ে গিয়েছে। এখন আমি বানগুলো দিয়ে এপিট উপিট একটু হালকা ছেঁকে নেব। বাটার দিয়ে বানগুলো ছেঁকলে ফ্লেভারটা অন্য রকমের আসে, তাই আমি বাটার দিয়ে ছেঁকলাম। এগুলো শুধুও ছেঁকা যেত। বানগুলো ছাঁকা হয়ে গিয়েছে। এখন বার্গার বানানোর পালা। বার্গার বানানোর জন্য আমি 2-3 আইটেমের সস একত্রে মিলিয়ে নিয়েছি। আপনারা বলবেন আবার কি সস দিয়েছেন, তাই আমি সসগুলোর নামে বলছি। এখানে মেয়োনিজ, তারপর garlic sauce, tomato hot sauce আর চিলি সস একত্রে মিলিয়ে নিয়ে এই বার্গারটা বানালে খুবই মজা হয়। অর্ধেক রুটির উপরে 2 চামচ সস মাখিয়ে নিয়ে এর উপরে কিছু বাঁধাকপি কুচি আর গাজর কুচি দিয়ে দিয়ে উপর থেকে আবার 1 চামচ সস দিয়ে দেব। এর উপরে দিয়ে দেব ভেজে রাখা চিকেন। চিকেন দিয়ে চিকেনের উপরেও আমি আবার অল্প একটু সস দিয়ে উপর থেকে আবার একটু বাঁধাকপি আর গাজর কুচি দিয়ে দেব। দিয়ে আর একটু সস দিয়ে এখন উপরে অন্য পাট দিয়ে দেব। একটা পুরোপুরি আমি দেখিয়ে দিলাম কিভাবে বার্গারগুলো আমি বানিয়েছি। এভাবে করেই সব বার্গারগুলো বানিয়ে নেব। বার্গারগুলোতে আমি সসের পরিমাণে একটু বেশি দিয়েছি, কারণ এটা খেতে এত মজা হয়। Barbecue Sab burger বানানোর জন্য আবার আমি গ্রিল প্যানে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। প্যান গরম হয়ে গেলে আমি বার্গারগুলো দিয়ে দেব। মিডিয়াম টু লোতে রেখেই আমি বার্গারগুলো সেকে নেব।
এক সাইড 2 মিনিটের মতো আমি সেকে নিয়েছি। এখন আস্তে করে উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে আমি খুন্তির সাহায্যে বার্গারগুলো একটু চেপে চেপে দেব। এতে হবে কি, বার্গারটা খুব সুন্দর বসে যাবে। যেভাবে মেশিনের ভিতরে দিলে বসে যায়। Sab burger বানানোর জন্য কোনো সাব বার্গারের মেশিনেরও দরকার নেই বা ওভেনেরও দরকার নেই। এভাবেই খুব সহজে গ্রিল প্যানের ভিতরে এই বার্গারগুলো একটু ছেঁকে নিলেই Sab burger হয়ে গেল। ঘরেই তৈরি করে নিলাম খুব সহজে নামি দামি ফাস্টফুডের দোকানের Barbecue Sab burger. একটা প্লেটের ভিতরে নিয়ে উপর থেকে আবার একটু দেখার সৌন্দর্যের জন্য কিছু বাঁধাকপি আর গাজর কুচি ছিটিয়ে দেব। একদম হুবহু দোকানের মতোই উপরটা ক্রিপসি আর ভিতর জুসি ভরা। আমি যে পাঁচমিশালি সস ব্যবহার করেছি, এই সস বার্গারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। ওভেন বারবিকিউ মেশিন ছাড়াই খুব সহজে ঝটপট বাসায় বানিয়ে ফেললাম Sab burger. আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। কথা হবে আবার কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।